এই ছিল তোর মোহনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল।
Pranto media H D নতুন আবাহন বিকাশের এক দুরন্ত অভিযাত্রী। এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন।
হে ভগবান, তুমি বলো এখন আমি কি করব? একদিকে আলো আর অন্যদিকে মাতৃ আজ্ঞার আদেশ। না, আমি এখন কি করব? আলোকে ভালোবেসে বিয়ে করেছি বলে আজ এই রাজপ্রাসাদে এমন একটা কিছু হয়েছে, এই রাজ্যে প্রজারা থাকবে না, আমাকে রাজা বলে স্বীকার করবে না। এখন আমি কি করব? না না, আমি আমি মাতৃ আজ্ঞার আদেশ পালন করতে আমি যাব দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
একই স্বামী, এত তাড়াহুড়ো করে কোথায় চলেছেন স্বামী?
আলো,
বলুন স্বামী।
আলো, তুমি জানো আলো, আমি তোমাকে ভালোবেসে বিয়ে করেছি বলেই এই রাজ্যে প্রজারা এই রাজ্যে থাকবে না, আমাকে রাজা বলে মানবে না। কিন্তু আমাকে রাজা বলেও মানবে আর এই রাজ্যেও থাকবে যদি আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করি।
স্বামী, এ কি বলছেন স্বামী?
হ্যাঁ, শুধু তাই নয়, শুধু তাই নয়, এ হচ্ছে মাতৃ আজ্ঞার আদেশ। আমি তাই চলছি, আমি দ্বিতীয় দ্বার গ্রহণ করতে।
স্বামী ঠিক আছে, মাতৃ আজ্ঞা যখন, আমি তাহলে কিছুই বলবো না, কিন্তু না না, আমি যে কিছুতে মেনে নিতে পারছি না, পারছি না।
আলো,
এই ছিল তো মনে রে বন্ধু,
আলো,
এই ছিল তোর মোহনে, এই ছিল তোর মনে রে বন্ধু, এই ছিল তোর মোহনে। ফুলের ওই কুল ভাঙিলি রে,
আলো, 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 ওঠো আলো, আলো,
কুলের ওই কুল ভাঙিলি রে ও দরদি, এই ছিল তোর মনে। হ্যাঁ না, এ কিছুতে হতে পারে না।
আলো, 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 তুমি কোনো দুঃখ করো না আলো, এই যে মাতৃ আকার আদেশ।
পুরুষ মোরা জাতি বসে নানান ফুলে,
আলো, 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 ওঠো আলো,
পুরুষ মোর জাতি বসে নানান ফুলে, ফুলের মধু শুকাইলে,
আলো, তুমি কোনো দুঃখ করো না আলো।
ফুলের মধু শুকাইলে ফেলে।